ফাঁসির আগে স্ত্রীকে কেঁদে কেঁদে যা বললেন হিটু শেখ, শুনলে চোখ কপালে উঠে যাবে। দর্শক, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। মাগুরায় আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। পাশাপাশি তাকে 1 লক্ষ টাকা জরিমানাও করা হয়েছে। এছাড়া রায় বাকি 3 আসামিকে খালাস দেওয়া হয়েছে। শনিবার সকাল 9:30টায় মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান এ রায় ঘোষণা করেন। মামলার বাকি 3 আসামি হলেন শিশুটির বোনের জামাতা সজীব শেখ, সজীবের ভাই রাতুল শেখ ও তাদের মা রোকেয়া বেগম পেয়েছেন খালাস। এর আগে শনিবার সকালে 9টার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানা থেকে মাগুরার বিচারিক আদালতে নেওয়া হয়। সেখানে আসামিদের রায় পরে শোনানো হয়। এ সময় আসামিরা তেমন কোনো প্রতিক্রিয়া দেখাননি। সম্প্রতি একটি সূত্র থেকে জানা গেছে, হিটু শেখ জেলখানা থেকে তার স্ত্রীকে ফোন করে বলেছেন, আমি জীবনে অনেক বড় পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি শয়তানের খপ্পরে পড়ে এমন ঘটনা ঘটিয়েছি। আমি মেয়েটিকে মারতে চাইনি, কিন্তু নিজেকে বাঁচাতে মেয়েটিকে মেরেছি, অথচ নিজেকে বাঁচাতে পারলাম না। তুমি আমাকে ক্ষমা করে দিও। দর্শক, পাপ কখনো বাপকে ছাড়ে না। হিটু শেখ তার জলজান্ত প্রমাণ। একমত হয়ে থাকলে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।